সবাই গোলাম আকবর খন্দকারের অনুসারী।
এখানে জানমালের নিরাপত্তা হচ্ছে, এটার জন্য আমরা তীব্র নিন্দা জানাই।
আমরা অনেক বেশি নিরাপত্তাহীনতায় ভুগছি।
দক্ষিণ রাউজান নোয়াপাড়া এলাকার গোলাম আকবর খন্দকার অনুসারী জানে আলম বাহিনীর তাণ্ডব প্রতিদিন ঘটছে গোলাগুলি সহ সন্ত্রাসী বাহিনীর হামলার ঘটনা। এতে আতঙ্কে দিন কাটাচ্ছে এলাকাবাসী। গত পাঁচই আগস্ট হাসিনা সরকারের পতনের পরেও শান্ত হয়নি চট্টগ্রামের রাউজান উপজেলা আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য ফজলে করিম চৌধুরীর একক আধিপত্য। ভ্যানিশ হলেও নতুন করে গড়ে উঠেছে ক্যাডার বাহিনীর রাজত্ব। রাউজানে আত্মগোপনে থাকা শীর্ষ সন্ত্রাসীরা এলাকায় ফের সক্রিয় হয়ে উঠেছে। স্থানীয়দের অভিযোগ, দক্ষিণ রাউজান গোলাম আকবর খন্দকার অনুসারী হিসেবে পরিচিত জানে আলম বাহিনীর নেতৃত্বে চলছে তাণ্ডব। এতে নেতৃত্ব দিচ্ছেন তার অপর ভাই আজিজুল হক, মফিজ, মোর্শেদ, মামুন, ফরিদ সহ আরো অনেকেই। তাদের তাণ্ডবে এলাকায় প্রতিদিন ঘটছে গোলাগুলি, প্রকাশ্যে তুলে নিয়ে মারধরের ঘটনা, চাঁদাবাজি সহ নানা ধরনের অপকর্ম করছে সন্ত্রাসী বাহিনীরা। এতে আতঙ্কে দিন কাটাচ্ছে স্থানীয়রা।
নোয়াপাড়া একটা ঐতিহ্যবাহী এলাকা, মাস্টারদা সূর্য সেনের এলাকা, কবি নবীন সেনের এলাকা, এটা একটা ঐতিহ্য আছে। এখানে নোয়াপাড়া দক্ষিণ রাউজানের বাণিজ্যিক রাজধানী নোয়াপাড়া। তো এখানে ইদানিং বিশেষ করে আওয়ামী সরকারের পতনের পর থেকে এখানে বিভিন্ন রকমের সন্ত্রাসী কার্যক্রম পরিণত হচ্ছে, জনগণ এখানে জানমালের নিরাপত্তা হচ্ছে, এটার জন্য আমরা তীব্র নিন্দা জানাই।
আমরা অনেক বেশি নিরাপত্তাহীনতায় ভুগছি। আমরা চাচ্ছি এটা সুষ্ঠু তদন্ত করা হোক এবং আমাদেরকে নিরাপত্তা দেওয়া হোক। আমরা কেন এভাবে আতঙ্কের মধ্যে দিন পার করব? দেশে কি পুলিশ কি সেনাবাহিনী কি নেই?
আজকে অনেকদিন যাবত ধরে আমি স্কুলেও যেতে পারছি না ভয়ে। তারপর আমার ফ্রেন্ডদের থেকে অনেক কিছু জিজ্ঞেস করা হচ্ছে, কোথা থেকে আসে, কি করে, মানে এরকম কিছু জিজ্ঞেস করা হচ্ছে। তো তাই আমরা ভয়ে স্কুলে যেতে পারছি না। এরকম হলে আমরা এক্সাম কেমনে দিব?
সকালে আমরা ইয়াতে যাই, হাসপাতালে যাই, ওইখান থেকে জীবিত আসবো এই নিশ্চয়তাটুকু আমার মধ্যে এখন নাই। পাঁচ দিন আগে গুলি করলো, আমার পায়ে আমার পায়ে এখন স্প্রিন্টারের দাগ আছে, আমার বাচ্চাও গুলি খাইছে, আমার বড় ভাই গুলি খাইছে, স্প্রিন্টারের দাগ এখনো আছে আমার পিঠে। আমি চাই আমাদের আসলে একটা পুরোটা নিরাপত্তার বলয়ের মধ্যে থাকতে, আগে যেমন ছিলাম। মাননীয় আইজি মহোদয়ের কাছে আমার বিনীত অনুরোধ, প্লিজ আমাদের আর্তনাদটুকু একটু আপনারা শোনার চেষ্টা করেন। অস্থায়ীভাবে হলেও একটা পুলিশ ফাঁড়ি আমাদের বাড়ির আশেপাশে কিংবা নোয়াপাড়া এলাকায়, এই চার নম্বর ওয়ার্ডে বিশেষ করে খুবই খারাপ অবস্থা।
এদিকে রাউজান নোয়াপাড়া ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান খায়েজ আহমেদের পরিবারের ওপর পরিকল্পিত সন্ত্রাসী বাহিনীর হামলার প্রতিবাদে সংবাদ সম্মেলন করছে ভুক্তভোগী পরিবারটি।
ওরা সন্ত্রাসী জানে আলম অস্ত্র টাক করে আমার বাড়িতে এই জায়গায় এই জায়গায় সে মোটরসাইকেল নিয়ে আসে, বাইরে আরো কিছু সন্ত্রাসীরা ছিল, মোটরসাইকেল নিয়ে আসে, আমাকে অস্ত্র টাক করে। ওই অস্ত্র দুইটা অস্ত্র টাক করে, একটা একটা অস্ত্র আমরা ওই যে থানাতে সুব্যস্ত করছি, আর একটা অস্ত্র ওরা নিয়ে গেছে। তারপর ওদেরকে ছেড়ে দেওয়া হয়েছে। বিভিন্ন এলাকাবাসী যখন ইয়া করতেছে, চাঁদা না দেওয়াতে সব কিছু কি মাল সামানা এগুলা নিয়ে গেছে, এগুলো আমাদের সিসি ফুটেজ আছে। বিশে অক্টোবর একটা সিএনজি এবং দুইটা মোটরসাইকেল নিয়ে এসে আমার বাড়ির সামনে পনেরো বিশ রাউন্ড গুলি করে। তখন পুলিশ এসে পুলিশ আসার পর আমি পুলিশকে বলি, দশই নভেম্বর সকাল সাতটা পঞ্চাশ মিনিটে চল্লিশ পঁয়তাল্লিশ সন্ত্রাসীরা আমাদের বাড়িতে এসে এখানে হামলা করে, প্রায় চল্লিশ পঞ্চাশ রাউন্ড গুলি করছে। ফাইট করার পর আমাকে ফোনে হুমকি দেওয়া হয়, আমাকে মেরে ফেলবে। সে সবাই গোলাম আকবর খন্দকারের অনুসারী। সেই দশ তারিখ আমাকে এখানে অস্ত্র টাক করে। দশ তারিখ ঘটনা করার পর এগারো তারিখ পূজা মণ্ডলে এসে গোলাম আকবর খন্দকার জানি আলম খাইসের ভিতর মাইক্রো ভিতর ছিল, ওনাকে নিয়ে ঘুরতেছে, এটা আমি ফুটেজ করছি জিনিসটা। একটা সন্ত্রাসীর সাথে ওনার কেমনে চলাফেরা।
তবে গত পাঁচই আগস্ট নোয়াপাড়া পুলিশ ফাঁড়ি জ্বালিয়ে দেওয়ার পর এখনও স্থাপন হয়নি সেটি। এতে আতঙ্কে ও নিরাপত্তাহীনতায় ভুগছেন স্থানীয়রা। পুলিশ বলছে, অপরাধী যেই হোক তাকে আইনের আওতায় আনা হচ্ছে। সন্ত্রাসীদের গ্রেপ্তার করতে প্রতিদিন অভিযান চালাচ্ছে পুলিশ।
পাঁচই আগস্টের পরে নয়টা অস্ত্র এখন পর্যন্ত মিসিং আছে। আমরা এই অস্ত্রগুলো উদ্ধারের জন্য আমরা নিজেরাই সোর্স লাগিয়ে আমরা উদ্ধারের চেষ্টা করতেছি। পাশাপাশি আমাদের যেই ইনফরমেশন কালেকশনের দরকার, যারা যারা এই অস্ত্র লুটের সাথে জড়িত বা লুট করেছে, তারা আমরা আমাদের যেই তথ্য সরবরাহের মাধ্যমে আমরা অস্ত্র উদ্ধারের যে অভিযানটা, এটা অব্যাহত রেখেছি। ইভেন নোয়াপাড়া এলাকায় আমরা আমরা সেনাবাহিনীর যৌথ অভিযানও আমরা পরিচালনা করেছি। ইভেন পুলিশ লাইন থেকে আমরা অতিরিক্ত ফোর্স আনিয়েও নোয়াপাড়া ক্যাম্প এলাকা, নোয়াপাড়া এলাকায় আমরা সব জায়গায় চিরুনি অভিযান চালিয়েছি। এই ঘটনায় যে ঘটনা ঘটেছে, এই ঘটনায় আমরা পাঁচজনকে অ্যারেস্ট করে বিজ্ঞ আদালতে সোপর্দ করেছি। পাশাপাশি এই ঘটনায় মামলাও হয়েছে, যা বর্তমানে তদন্তাধীন আছে।
স্থানীয় ও ভুক্তভোগী পরিবারের দাবি, সন্ত্রাসী বাহিনীদের আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি দেবে প্রশাসন, এমনটাই প্রত্যাশা তাদের। Desk report twenty four.